আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। তো আজকে কথা বাড়াবো না, অনেক গিরিবাজ কবুতর আছে, যে কবুতরগুলা মানে একেবারে অস্থির কিছু কালেকশন। আর কালকার একটা ভিডিও আসবে, যারা সিলভার প্রেমী, যাদের সিলভার কবুতর প্রয়োজন, বেশ কিছু সিলভার কবুতর আনা হয়েছে, তো যাদের প্রয়োজন আছে তারাই নেবেন ইনশাল্লাহ। তো এই ভিডিওটা আজকের ভিডিওতে কিছু খেলার কবুতর আসলে ওই কবুতরগুলো দেখাবো। আর কালকের যে ভিডিওটা থাকবে ওটার ভিতরে সবগুলো থাকবে সিলভার। তো দর্শক যাদের সিলভার লাগবে যোগাযোগ করতে পারেন, ভালো ভালো কিছু সিলভার নর মাদি আছে। আর আজকের ভিডিওটা একেবারে না টেনে দেখবেন, লাস্ট অবধি দেখতে পারলে আপনার ভালো ভালো কিছু গিরিবাজ কবুতর কালেক্ট করতে পারবেন। চলুন দর্শক আর কথা বাড়ে না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একদম অরিজিনাল রবিডের একজোড়া পাকিস্তানি সাহারানপুরি, ফ্লাইট টাইম আট ঘন্টা প্লাস আছে ফ্লাইট টাইম। তার ভিতরে যদি আমাদের দুই চার চল্লিশ পঞ্চাশ কিলোর ভিতরে পরে চলে যাবে ভাই, এত সুন্দর ফ্লাই করে। চোখের দানা দেখেন, এটা হলো অরিজিনাল রবিট, দেখেন কত লম্বা দেখছেন, এক হাত সাইজে, পুরো মাইপা নিবেন এক হাত। অরিজিনাল রবিটের আট ঘন্টা প্লাস ফ্লাইট টাইম আছে এটার। দেখেন এই হলো অরিজিনাল সাহারানপুরি, যেটা আমরা খুঁজি আসলে, আসলে সবসময় মিলে না ভাই, অনেকে বোঝে না। দেখেন হাইট কি দেখছেন, এবং কবুতর দুইটা একবারে রানিং রানিং বাচ্চা করা। তো এই অরিজিনাল সাহারানপুরি রবিটের এই জোড়াটা যদি কেউ নেয় একদম দুই হাজার টাকা ভাই। এইগুলা যাদের উড়ানের শখ আছে, উড়ান এইগুলা মোটামুটি চল্লিশ পঞ্চাশ কিলো হতে পারলে চলে আসবে। কারণ এই কথাটা এই কারণে, কারণ এইগুলা যে হাইট নিয়ে উড়ে ভাই, দেখলে মাথা নষ্ট। যাদের ভালো লাগবে যে আগে পেমেন্ট করে এই সাহারানপুরি কবুতরটা একদম দুই হাজার টাকা হলে বিক্রি হবে, কোনো দামাদামি নেই। যাদের উড়ানোর ইচ্ছা আছে, একদম রবিটে যাদের দরকার, এটা হলো অরিজিনাল রবিটে সাহারানপুরি, মাত্র দুই হাজার টাকা ভাই। এগুলোর বাচ্চা আমরা হাজার পনেরোশো টাকা সেল করি, এটার বাচ্চা আমি পনেরোশো টাকা দুই হাজার টাকা সেল করছি ভাই। তো এটা বলে আপনি যাদের ভালো লাগবে জোড়াটা কালেকশন করবেন। দর্শক অরিজিনাল তোতা লাইনের একটা খাকি নর। তো এটা হলো আপনি গেম, অনেক গেম খেলছে এই কবুতরটা, অনেক গেম খেলা কবুতর মাশাআল্লাহ। ওর দিয়ে প্রচুর বাচ্চা কাচ্চা করা হয়েছে, বাচ্চা রেজাল্টও করছে, ঠিক আছে। তো আরে বাহ, নটটার জাস্ট কাটিংটা দেখেন মাশাআল্লাহ, চোখটা অস্থির। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। এই যে এই কবুতরটা যারা ভালো লাগবে কালেকশন করতে পারেন। খাকি নটটা একদম বারোশো, যদি এক টাকা কম হয় ভাই বিক্রি করবো না, একদম বারোশো টাকা হলে নটটা নিয়ে ফুল অ্যাক্টিভ একটা নট. আমি একটা মাদি ছেড়ে দেখাই, দেখেন মাশাআল্লাহ একেবারে অ্যাক্টিভ একটা নট কিন্তু।
মাদিটা দেখছেন, এটাও কিন্তু খাকি একটা মাদি, ঠিক আছে? দেখেন, তো মাদিটাও যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, মাদিটাও টুর্নামেন্টের মাদি, ঠিক আছে? এইগুলো সব আজকে যে কবুতরগুলো সব দেখাবো একই ঘরের কবুতর। তো যদি জোড়াটা নেয় কেউ একদম দুই হাজার টাকা পড়বে, আর মাদিটা সিঙ্গেল নিলে একবারে এই খাকি মাদিটা এক হাজার টাকা পড়বে। দেখেন ভাষা চোখের একটা খাকি, ঠিক আছে? মাশাআল্লাহ, এটাও টুর্নামেন্ট খেলা মাদি। তো যাদের ভালো লাগবে জোড়াটা কালেকশন করবেন দুই হাজার টাকা হলে, মাদিটা সিঙ্গেল নিলে এক হাজার টাকা, নটটা বারোশো টাকা। এই যে একটা পেয়ার দেখাইতাছি, এইগুলা জাস্ট খালি শুধু ওরা গেম খেলছে, খুব কম বাচ্চা কাচ্চা। এই একটা কবুতর চার পাঁচ বছর মতো বয়স হবো, সর্বোচ্চ দুই তিনটা বাচ্চা নিছে ভাই। দেখেন এটা খালি উড়াইছে, কয় শাওন ভাই এগুলা খালি আমরা উড়াইছি। এই একটা কবুতর, এই কবুতরটা আপনার একশো এক কিলো থেকে কবুতরটা ছাড়া, এই যে এটা ছাড়া, এই যে এটা ছাড়া। আপনার যদি বিশ্বাস হয় নিয়েন, যদি বিশ্বাস না হয় নিয়েন না ভাই। দেখেন এই যে দুইটা কবুতর একদম অস্থির, দুইটা কবুতর দাম চাইলে একদম তিন হাজার টাকা না ভাই, আজকে যারা জোড়াটা নেবে একদম দুই হাজার টাকা, একটা টাকা কম মনে। দেখেন এই যে চোখ দেখেন, দেখছেন? দেখেন মাশাআল্লাহ, দেখেন খালি কবুতর দুইটার পাখা দেখেন, কবুতর চিনেন যারা তারা পাখা দেখলে বুঝতে পারবে। দেখেন চড়া পাখার কবুতর, চড়া চোখ, দুইটা কবুতর এক দাম ভাই, কোনো দামাদামি না। আজকে অনেক কবুতর আছে, খুব স্বল্প সময়ে কবুতরগুলো দেখাবো। আগে যে পেমেন্ট করবে তাকেই দেওয়া হবে। মাদিটা হলো আর্মি লাইন করা, আর নটটা হলো পুরো বুড়া জাতের নট, ঠিক আছে? একদম রোড মাস্টার একটা পেয়ার, একেবারে অস্থির একটা কালেকশন। দেখেন কে মানে ওদের যে ভাবটাই অন্যরকম ভাই। যদি ভালো লাগে কালেকশন করবেন, এই প্রাইজে আমি চ্যালেঞ্জ করতে পারি এই কবুতর কেউ দিতে পারবে না। ফুল অ্যাক্টিভ নটটা, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট একসাথে থাকলে এই যে মিলে যাবে। এই দেখেন, এই যে দেখছেন নরের চোখটা একদম পুরা লাল দানা ভাই, ঠিক আছে? পুরা লাল দানা মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন জোড়াটা। দর্শক এই যে এইসব কবুতরের বাচ্চা জীবনও আপনার রোডে মার খাবো না, এগুলো শুধু গেম, ঠিক আছে? চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর কিলো ছাড়বেন আল্লাহর রহমতে, এগুলোর বাচ্চা কখনোই আপনার রোডে মার খাবো না, ঠিক আছে? এইগুলা যদি ভালো পালয় থেকে আনতে যান অন্তত দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা মানে পিস আনতে হবে কবুতর ভাই। আমরা তো লটে কিনছি, কবুতর কমে আনছি, কমে দেবো। দেখেন দুইটা কবুতরের খোমা চেহারা কতটা অ্যাগ্রেসিভ, দেখেন কবুতর দেখবেন আজকে, কবুতর নিতে হবো না, দেখেন যদি ভালো লাগে ভাই নিয়েন। এইগুলা যেরকম এক একটা সাইজ কবুতরের দেখেন, দানব দানব। তো এই আরেকটা রোড মাস্টার পেয়ার, এই পেয়ারটাও যদি কেউ কালেক্ট করেন এই পেয়ারটা রাখা যাবে একদম একদম দুই হাজার টাকা। এই পেয়ারটা রাখা যাবে দুই হাজার টাকা ভাই, ঠিক আছে? যারা অনেকে আছেন প্রত্যন্ত অঞ্চলে ভালো কবুতর পান না, ভালো গিরিবাস উড়ানের গিরিবাস খুঁজতেছেন, এই কবুতরগুলো পাখা কাইটা পরে বাচ্চা নেবেন, বাচ্চা উড়াবেন। আপনি এইগুলো যদি বাসায় উড়া বাচ্চাও সেল করেন, আপনি এইগুলো টাকা উসুল হয়ে যাবে। দুই থেকে তিন জোড়া বাচ্চা বিক্রি করলে টাকা উসুল, ঠিক আছে? এরকম জাতের কবুতর এইগুলা। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম ভাই দুই হাজার টাকা পড়বে এই পেয়ারটা, একদম ভাই, কোনো দামাদামি নেই ভাই। তারপর দর্শক মাদিটা আমি একটু দেখাই, দেখেন মাদির সাইজ কি, ভাই এগুলো তো আমরা এক হাজার টাকা দুই হাজার টাকা জোড়া বিক্রি করবে। যারা এইগুলারে মানে বানাইছে তারা অনেক সময় নিয়ে আবার একটা জাত তৈরি করে ভাই। আসলে দর্শক এই কবুতরগুলা এত সুন্দর একটা কবুতর, কবুতরগুলো রানিং, একেবারে রানিং ডিম বাচ্চা, এত সুন্দর চকলেট কালার খাকি, হ্যাঁ চকলেট কালার বাঘা খাকি দেখেন, একেবারে রেয়ার কালেকশন। আর সাইজটা কিন্তু বিগ সাইজ। আহা ভাই একদম মাশাল্লাহ, অবশ্যই মাশাল্লাহ বলবেন। পেয়ারটা একেবারে চোখ ধাঁধানো একটা কালেকশন, একেবারে চোখ ধাঁধানো, ফুল জেট এস স্প্রিং কবুতর। তাও আবার কি দেখছেন কালেকশনটা কি খাকি কালেকশন, খাকি দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব রেয়ার একটা কালেকশন। পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম সাড়ে তিন হাজার টাকা নিতে পারবেন, কোনো দামাদামি নেই, একদম ভাই একদম এক রেট সাড়ে তিন হাজার টাকা, ফুল অ্যাক্টিভ। আরে দেওয়া একটু পরে দেখা, ফুল অ্যাক্টিভ পেয়ারটা এত সুন্দর দেখেন, যেমন লাল গিয়ার তেমন ঠোঁট, আউটস্ট্যান্ডিং, এটা বিগ সাইজ দেখছেন, মানে একবারে রেসারের সাইজ, সাইজটা কি দেখছেন। জাস্ট এইগুলো বাচ্চা সেল করবেন। আমার কাছে চিচি বাচ্চা বিক্রি করুন, আমি এক জোড়া চিচি বাচ্চা এক হাজার টাকা কিনে নিব আপনার থেকে, আমি বিক্রি করুন পনেরোশো টাকা। তো এইগুলা আমি আপনাদের জাস্ট বলে দিলাম, কারণ যদি আমার কাছের কোনো ভাই বন্ধু নেন চোখ বন্ধ করে নিতে পারেন পেয়ারটা। টানা খোপা দেখছেন, মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, একদম ভাই। এগুলা পাইবেন না ভাই, এক জোড়া পেয়ার কবুতর কালেক্ট করতে গেলে দশ হাজার টাকা লাগছে ভাই। এটার কালারটা একেবারে আনকমন দেখছেন, একদম চকলেট বাঘা খাকি। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম সাড়ে তিন হাজার টাকা। দর্শক একটা একেবারে হাতি সাইজের একটা আর্মি মাদি, যদি নর থাকে বড় সাইজের নিতে পারেন মাদিটা, অনেক বিশাল বড় নর লাগবে ভাই। দেখেন একটা আর্মি মাদি, পায়ের নখগুলো দেখছেন, শেপটা রে ভাই একদম অস্থির একটা শেপের মাদি, বিশাল বিশাল বড় একটা মাদি। মাদিটা ছেড়ে দেখাই, ফুল হিটে আছে মাদিটা, ফুল একেবারে ফুল হিটে আছে। যদি কারো বড় সাইজের নর থাকে মাদি নিতে, মাদিটা একবারে পনেরোশো টাকা নিতে পারবেন। এই আর্মি মাদিটা পনেরোশো টাকা হলে কালেকশন করতে অনেক বড় মাদি ভাই, অনেক বিশাল বড় মাদি, একবারে পনেরোশো টাকা হলে মাদিটা কালেকশন করবেন। এই যে আরেকটা খেলার মাদি, এটাও খেলার মাদি, এটা এবছর পাল্লা করছে, ঠিক আছে, এবছর পাল্লা করে ছাড়ছে কবুতরটা। এটা একটা বাঘা মাদি, কালো বাঘা মাদি, একদম অরিজিনাল কালা বাঘা মাদি দেখেন। এটি আবার বেশি যায় নাই, দুই কিলো পঁচিশ কিলো করে দুই সাইড খেলছে, পরে মাদি ছেড়ে দিছে। এই দেখেন মাদি, মাশাল্লাহ, একদম কোনো পাপ ফেদার মধ্যে কোনো সাদা বাঁকা নাই, একবারে ফ্রেশ কালা বাঁকা মাদিটা যদি কেউ নেয় একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, একদম ভাই।
দেখেন পুরো আইসটাগুলা কি সিলভার বাগার বাপ এটা মনে করেন, বাপ না সরি মা, কালা বাঘা মাদি। মাদিটা একদম এক হাজার টাকা নিতে পারবেন, দামাদামি নেই ভাই। মাদিটা সাইজও মাশাআল্লাহ খুব সুন্দর, এবছরই মাদি, যাতে ভালো লাগবে কালেকশন করবেন। মাদিটার বয়স মোটামুটি এক বছরের কাছাকাছি, এই এই বছর বলতে গেলে চব্বিশের শেষের দিকে বাচ্চা এটা। যাতে ভালো লাগবে কালেকশন করবেন, মাদিটা একদম এক হাজার টাকা। লাল পেলেং একটা মাদি, খুব সুন্দর, খুব সুন্দর মাদিটা, এত ভালো ফ্লাই করে মাদিটা। তো এই মাদিটাও কেউ যদি চান নিতে পারবে, মাদিটা একদম সাতশো টাকা পড়বে। এই যে দেখেন এই মাদিটা একদম সাতশো টাকা হলে নিতে পারবেন, দামাদামি অপশন নেই, একদম সাতশো টাকা। একটা মাদি আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি। এই মাদিটা খুবই সুন্দর একটা মাদি, দেখেন। এটা আপনি খয়রা কালার নরের সাথে দিতে পারবেন, যে কোনো কালার নরের সাথে দিতে পারবেন। একটা মাদি কবুতর দেখেন, অনেক সুন্দর একটা মাদি, যেমন উড়ায় মজা পাবেন। এইগুলো টুর্নামেন্টের মাদি দেখেন, এগুলো পাল্লায় দেয় নাই ভাই, হ্যাঁ এগুলো পাল্লায় দেয় নাই, এগুলো শুধু বাসায় উপরে রাউন্ড দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখেন মাদিটা চাহুনিটাকে, এই মাদিটা যদি কেউ নেয় মাদিটা রাখা যাবে একদম আটশো টাকা। সাজেস্ট করতে পারি, যদি কারো সিলভার not থাকে তাইলেও মাদিটা নিয়ে বাচ্চা করতে পারবেন ভাই, ঠিক আছে। দেখেন মাদিটা অনেক সুন্দর, মাত্র আটশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। মিলিটারি একটা মাদি, মিলিটারি মাদিটা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, মাদিটা একদম আটশো টাকা। এই মাদিটা নিলে একদম আটশো টাকা হলে এই মিলিটারি মাদিটা নিতে পারবেন। এখনও ডিম বাচ্চা করে নাই, নর দিবেন জোড়া নিয়ে নিবে। আর এখন একটা তোতা মাদি দেখাইতেছি, তোতা মাদির জন্য অনেকে নক দিছেন। এই একটা তোতা মাদি দেখেন মাশাআল্লাহ, একদম অলরেডি বুড়া জাতের কবুতর এটা। এই বুড়া জাতের তোতা মাদিটা কালেক্ট করলে এটা নিতে পারবেন না একদম আটশো টাকা, ঠিক আছে। দুইটাই কিন্তু মাদি, ঠিক আছে, দুইটাই মাদি দেখেন মাশাআল্লাহ। খয়রা গলা একটা মাদি, একদম চোখটা দেখছেন লাল দানার চোখ, বিশাল বড় সাইজের মাদি মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি। দেখেন মাদিটা চুরি মোজা আছে পায়ে, দেখেন দর্শক মাদিটা অনেক সুন্দর। তো এই মাদিটাও নিতে পারবেন একদম আটশো টাকা, দামাদামি নাই। যাদের ভালো লাগবে এই খয়রা গলা মাদিটা কালেক্ট করতে পারবেন একদম আটশো টাকা। মাদিটা খুবই সুন্দর, চুরি মোজা আছে পায়ে দেখেন, একদম নতুন মাদি, চোখগুলো একদম লাল দানার। এই মাদিটা কারো ভালো লাগলে কালেকশন করতে পারবেন একদম আটশো টাকা। বিশাল সাইজের, যাদের বড় সাইজের চুরি মোজা নর আছে খয়রা গলা নিতে পারেন, এটাও খুব ভালো, পুরা খুব দুর্দান্ত মাদিটা, মাত্র আটশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। তো এই একটা নর দেখা যাইতেছে খাকি লাল গেরের, খুবই সুন্দর, তার ফেতারটা এত ভালো, এত ভালো মানের।
এই কবুতরটা সতেরো কিলো ছুটছিল চার সাইডে, ওইটা চার সাইডে টুর্নামেন্টে এই কবুতরটা আপনার একত্রিশ কিলোর সাথে একত্রিশটা কবুতর সাথে কাউন্ট করছে। সবার আগে ওনার ফার্স্ট আসছে এই কবুতরটা। এটা একটা চ্যাম্পিয়ন কবুতর করলে বললো ভুলেও না, ওনার কাছে এটা চ্যাম্পিয়ন কবুতর। আমার বললো শাওন ভাই এটার কবুতর বাচ্চা দেখেন লেজে পাখে এক সময়, এটার বাচ্চা কখনো মিস হয় না পাল্লায়। তো এই নটটা নিতে পারেন, নটটা যদি কারো ভালো লাগে একবারে এক হাজার টাকা। তবে এটার সাথে একটা মাদি দেখাইতেছি আমি, এই যে অনেকে আবার মাদি চাই, যে এই চড়া চোখের মাদিটা যদি এটার সাথে দেওয়া যায়, এটাও পাল্লা খেলা কবুতর, ঠিক আছে। এটা গতবার একত্রিশ কিলো খেলছিল এই মাদিটা, দুই সাইড খেলছিল, এক সাইড একত্রিশ, এক সাইডে খেলছিল আপনি একুশ। এই যে, আর এটা সিলও ছিল, সিলটা তুইলাই বিক্রি করছে, আমার সামনেই সিল চলছে। তো যাই হোক, এখান থেকে যদি নটটা নেয় এক হাজার টাকা, আর মাদিটা নিলে একবারে সাতশো টাকা, আর জোড়াটা নিলে মাত্র পনেরোশো টাকা হলে খাকি জোড়াটা নেবেন, ঠিক আছে। খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া হবে ভাই। এইগুলা বাচ্চা যেমন উড়া শান্তি হবেন, এগুলার মানে কবুতরগুলো খুবই ভালো মানের। একটা কবুতর পেয়ারিং করছে, আপনাদের ভালো লাগলে কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে পেয়ারটা পনেরোশো না, আজকে আর একশো টাকা ডিসকাউন্ট দিলাম, চোদ্দোশো টাকা হলে কালেকশন করবেন। গড়া দুইটা নর দেখামু, দেখেন এক হাত সাইজে ভাই, এই যে একটা নর এক হাত, ঠিক আছে। দুইটা নর ভাই দেখলে মন জুড়া যাবো, বাসা আইসা দেইখা নর দুইটা কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ দুইটা কবুতর দেখার মতো ভাই। এই যে এই কবুতরটা টুর্নামেন্টের দল খুব ভালো, খুবই ভালো, ঠিক আছে। নটটার দানাটা দেখেন আপনারা, আসলে গড়া কবুতর আপনারা কিনেন, কবুতর আসলে যদি চোখ দেখা কবুতর না বুঝেন, কবুতরটার পাখাটা দেখেন, দেখছেন? এই হলো অরিজিনাল গড়া ভাই। এইগুলার যেরকম আপনি চাইলে সারাদিন লাগা রাখতে পারবেন না। এগুলোর বাচ্চা, এটা রোডের বাচ্চা খুব ভালো রেজাল্ট করে। এটা আমার এক ভাইয়ের থেকে কালেক্ট করা, উনি এটা এটার বাচ্চার দিয়ে রেজাল্ট করাইছে, খুব ভালো রেজাল্ট করেছে। এটা ওনার কেনা কবুতর, এটা আরেকজনের খেলার কবুতর, ওনার কেনা কবুতর। দেখছেন লাল দানার ঘোড়া ভাই, দেখছেন নটটার সাইজ কি ভাই, বিশাল বড় ভাই। এই এই একটা গড়া কবুতর দেখেন, এই যেগুলা ভাই সকাল সন্ধ্যা একদম ফ্লাইট টাইম করা কবুতর, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, কোনো ধরনের মিসমার্ক নাই কবুতরটা। এত সুন্দর একটা গড়া, লাল গেরের টুকটুকা লাল গেরের একটা গড়া দেখেন। কই থেকে দিব ভাই, দুই কবুতর তো কিনে আনা লাগে ভাই। ভাই আজকে অফার প্রাইস হিসাবে দিব, দুইটা নর আছে, মাদি কালেক্ট করতে পারছেন। এই নরগুলো যেটা নেবেন একদম পনেরোশো টাকা পিস, যেই নরটা নেবেন। দুইটা নর নিলে ডেলিভারি চার্জ ফ্রি চান, যে নিব দুইটা একসাথে ডেলিভারি চার্জ ফ্রি, আর দুইটা নর নিলে একদম পনেরোশো টাকা পার পিস পড়বে। যার যেটা ভালো লাগে কালেকশন করবেন, দামাদামির অপশন নাই। দুইটা কবুতর উড়ায় যদি রেজাল্টে খারাপ হয় আমার কবুতর রিটার্ন দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন মাশাআল্লাহ ভাই, এই যে দুইটা কবুতর, এই খাকি জোড়াটা যদি কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন। মাদিটা সিঙ্গেল নিলে একদম কোনো দাম দেবেন না, একদম আটশো টাকা মাদিটা। নটটা সিঙ্গেল নেবেন, নটটা একবারে, আরে ভাই প্রচুর শর্ট ফটে কবুতর। হ্যাঁ মাদিটা অনেক সুন্দর, এগুলো বাচ্চা ইনশাল্লাহ খাকি আসবে। এবং নটটা সিঙ্গেল নিলে নটটা একদম সাতশো পড়বে, আর জোড়াটা কেউ নিলে একদম বারোশো, কোনো দামাদামি নেই, জোড়াটা একদম বারোশো টাকা নিতে পারবেন।